আসসালামু আলাইকুম। আরে মজা খাবার যাবো, দোকানে যাবো, এই যে দোকান আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ঝালমুড়ি খেতে যাব। আমরা ঝালমুড়ি দোকানদারকে কোথাও খুঁজে পাচ্ছি না। পুরো এলাকায় ঝালমুড়ি এলাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আপনারা বলে দেন কোথায় ঝালমুড়ি এলা আছে, কমেন্ট করুন। ফারান, তুমি কি ঘুরতে বের হইছ? যাও, জোরে হাঁটো দেখি। তুমি কি খাবা? এই যে বিস্কুট। আর কি খাবা? ঝালমুড়ি খাবা? হ্যাঁ, যাও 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 যাও। আজকের দিনটা একদম ঠান্ডা, প্রকৃতির বাতাসটা এত আজকে সুন্দর, একটু ঠান্ডা, পরিবেশটা এত সুন্দর ঠান্ডা। আবার এলাকার পরিবেশটাও একদম শুনশান ঠান্ডা, একদম আকাশটাও পরিষ্কার। এই যে আমাদের ফারান বাবুকে নিয়ে একটু ঘোরাঘুরি, আর কি ঘুরবেন, ও তো শেষ নেই, খালি একটাই ওর আমি খাবো, ও কি খাবে সেটার আর নাম কইতে পারে না। যাও, কি খাবে ও সেটার নাম কইতে পারে না।
আমার বলার
তোমার বল আছে?
আমার বলার।